আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কত হাজি। বড় হজের জন্য মানুষ আসতেছে। এখন আসর নামাজের পরে এই সময়টা, এখন একটু রৌদ্র বেশি, তবে মাগরিব নামাজের সময় অনেক বেশি হাজি আসবে। তবে ভিতরে যে সাইডে সেওয়া, ওই সাইডে হাজি বেশি। মাশাআল্লাহ, আমার ভিডিওটা সবাই শেয়ার এবং লাইক দিবেন আশা করি। দেখেন কত হাজি। তবে মাশাআল্লাহ, বাংলাদেশে অনেক হাজি দেখছি আছে। সবাই শেয়ার করবেন, লাইক দিবেন। মাশাআল্লাহ, দেখেন এখন কত স্পেশাল ফোর্স, ওই যে ওই পাশে দেখেন গাড়ি, পুলিশ, বেশি পুলিশ এখন মোতায়েন করা হইতেছে আর কি। ওই যে এক ভাই ছাতা বাংলাদেশি লেখা আছে এখানে ছাতাটার ভিতরে, ওই যে দেখেন। তো খুবই ভালো লাগে বাংলাদেশি মানুষ যদি যখন হজ করতে আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘরের দিকে তাকালে বিশ নেকি। আমি এখন জমজম পানি নিতে আছি আর কি, আমার ডিউটি শেষ করে। তো সবাই আমার ভিডিওটা শেয়ার এবং লাইক দিবেন। এই যে এগুলা দেখছেন, এগুলা থেকে ফ্যান এবং এসি ঠান্ডা হাওয়া বাড়বে, এসি ঠান্ডা পানি বৃষ্টির মতো পড়বে। ওই যে ওই পাশে জমজম পানি, এই যে মাগরিব নামাজের জন্য এই জায়গাগুলা প্রস্তুতি করা হইতেছে। এই যে দেখেন কত জমজম পানি, এখানে মহিলাদের সেকশন। তো ভিডিওটা শেয়ার এবং লাইক দিবেন আশা করি ইনশাআল্লাহ। এই যে ক্লক টাওয়ার, মাশাআল্লাহ কত সুন্দর। এটা ওই যে ওই পাশেরটা হচ্ছে আপনার শরিকা মক্কা বলে। আর ওই যে ওই হোটেলটা হচ্ছে সেভেন স্টার, এটা দারুল তৌহিদ। এর পিছনে যেটা জাবাল ওমর। তো এই যে এই পাশে এই হোটেলটা হয়েছে সাফা, মাশাআল্লাহ। ওই যে ওই পাশে হয়েছে, এই যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার বাদশা ফাহাদের বাড়ি। তো ওই বাড়িটাতে এখন বর্তমানে যারা প্রেসিডেন্ট আসে দেশের, এক এক দেশের, ওই পাশে হোটেল সিস্টেম আর কি। এই যে এটা হলো মেইন গেট হারামে ঢোকার জন্য। মাশাআল্লাহ, সবাই এবং শেয়ার এবং লাইক দিবেন আশা করি। শেয়ার লাইক দিবেন আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।